প্রার্থনা করি মণ্ডলীর সকল খ্রিস্ট ভক্তদের জন্য। বিশ্বাসের দিক থেকে আমরা সকলে যেন আরো দৃঢ় হতে পারি। আসুন, এ উদ্দেশ্যে প্রভুর কাছে প্রার্থনা করি।
হে প্রভু, আমাদের প্রার্থনা
আমাদের পুণ্যপিতা পোপ চতুর্দশ লিওর জন্য প্রার্থনা করি। পিতা ঈশ্বর তাকে যে গুরু দায়িত্ব দিয়েছেন, তিনি যেন তা বিশ্বস্তভাবে পালন করতে পারেন। তিনি যেন তার ঘেরির মেসদের সঠিক পথে পরিচালনা করতে পারেন। আসুন, তার সার্বিক মঙ্গল কামনায় পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকে এই দিনে আমরা ঈশ্বরকে ধন্যবাদ ও প্রশংসা করি, কারণ তিনি বাংলাদেশ মণ্ডলী থেকে আমাদের দুজন ভগ্নীকে তার সেবা কাজের জন্য বেছে নিয়েছেন। প্রার্থনা করি, সিস্টার হিয়াসিন্তা ও সিস্টার ক্লারা যেন দেহ, মন ও আত্মায় ব্রতীয় জীবনে বিশ্বস্ত থাকতে পারেন। তাদের ও তাদের পরিবারের সার্বিক মঙ্গল কামনায় প্রভুর কাছে প্রার্থনা করি। পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করি Sisters of Charity of Saint Vincent de Paul ধর্মসংঘের সিস্টারদের জন্য। তারা যেন সাধক ভিনসেন্ট ডি পলের জীবন আদর্শে নিজেদেরকে মানুষের সেবায় নিয়োজিত করতে পারেন। আমরা তাদের সুস্বাস্থ্য কামনা করি এবং একই সাথে প্রার্থনা করি এই সম্প্রদায়ে যেন আরও যুবতী বোনেরা যোগদান করে বিশ্বের মাঝে প্রভুর আলো ছড়িয়ে দিতে পারেন। আসুন, এ উদ্দেশ্যে প্রভুর কাছে প্রার্থনা করি। প্রার্থনা করি বাংলাদেশ, বিশ্বের যে সমস্ত দেশগুলোতে অরাজকতা চলছে, বিশৃঙ্খলা, রাজনৈতিক পরিবেশে অসহায় মানুষের উপরে যে নির্মম বর্বরতা চলছে, শান্তিরাজ যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা করি, অচিরেই তা যেন লাঘব হয় এবং প্রতিটি দেশে যেন তার শান্তি বিরাজ করেন। আসুন, এ উদ্দেশ্যে প্রভুর কাছে প্রার্থনা করি।
আমাদের প্রার্থনা।